আজকে আমি তোমাদেরকে নৌকা স্রোতের ক্লাস করাবো। সুবীর দাসের বই থেকে ক্লাস করাচ্ছি। অলরেডি আমি 3টে ক্লাস দিয়েছি, এটা 4 নম্বর ক্লাস। তোমরা প্লে লিস্টে 3টে ক্লাস পেয়ে যাবে বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই 1 2 3 করে দেখে নেবে, নাহলে তোমরা এই ক্লাসটা বুঝবে না। ঠিক আছে, এরপর আমি প্রশ্নে আসছি। প্রশ্ন নম্বর 26, 1 থেকে 25 পর্যন্ত তোমাদের ক্লাস করেছি, এটা হচ্ছে 26 নম্বর প্রশ্ন। একটি নির্দিষ্ট সময়ে একটি বালক স্রোতের প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে স্রোতের অনুকূলে তার দ্বিগুণ, কত? দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। স্রোতের বেগ 3 কিমি পার ঘন্টা। স্রোতের বেগ বলছে 3 কিমি পার ঘন্টা হলে সেই জলের বালকটির গতিবেগ কত কিমি? যখন বলবে স্থির জলে বালকটির গতিবেগ কত, আমরা জানবো নৌকার বেগ। ঠিক আছে, তাহলে আমাদের প্রসেস কী ছিল? প্রসেস ছিল আমাদের প্রতিকূল, স্রোত, নৌকা, স্রোত আর অনুকূল, এই ছিল আমাদের প্রসেস। এখানে ভালো করে খেয়াল করুন। স্রোতের বেগ বলেছে কত? 3 কিমি পার ঘন্টা। তাহলে স্রোতের বেগ হচ্ছে আমাদের 3 কিমি। আর কিছু বলিনি অঙ্কে। এরপর বলেছে আমাদের দূরত্ব বা ডিস্টেন্স, এদের এসে বলে দিচ্ছে। প্রতিকূলে 1 যাচ্ছে, অনুকূলে কত যাচ্ছে? 2। এই যে দ্বিগুণ বলেছে, এই যে দ্বিগুণ, তাহলে আমরা বলতে পারি স্পিড রেশিও কত? 1:2। তাহলে এখন আমরা বলতে পারি অনুকূলে যাচ্ছে 2 কিমি পার ঘন্টা গতিবেগে, প্রতিকূলে গতিবেগ কত? 1 কিমি পার ঘন্টা। এরপর আমরা নৌকার বেগ কী করে পাবো? এরপর আমরা নৌকার বেগ কী করে পাবো? নৌকার বেগ পাবো বলেছিলাম 1 আর 2 যোগ, তার হাফ। 1 আর 2 যোগফল কত? 3। তাহলে 3/2।
3/2 মানে 1.5। এরপর খেয়াল করুন কি করছি আমি। যখন বলেছিলাম অনুকূলের দিকে যাবে তখন কী হবে? যোগ হবে, আর প্রতিকূলের দিকে গেলে বিয়োগ হবে, তাই তো? বা ডান দিকে গেলে আমাদের যোগ হচ্ছে, বাঁ দিকে গেলে কি হচ্ছে? বিয়োগ হচ্ছে। তাহলে এতটুকুই বলেছিলাম। তাহলে অনুকূলের বেগ বলেছে আমাদের 2, আর নৌকার বেগ কত? 1.5। তাহলে স্রোতের বেগ কত? 0.5। 0.5 যোগ করলে 2, এখনও 0.5 বিয়োগ করলে পাবো আমরা 1। তাহলে একের সঙ্গে 1.5 যোগ করলে 1.5 পাচ্ছি, এখানে 0.5 বা 0.5, ঠিক আছে, বা আমরা বলতে পারি হাফ। তাহলে স্রোতের বেগ কত? হাফ। আমাদের স্রোতের বেগ কত? হাফ ইউনিট, অঙ্কে বলছে 3 কিমি পার ঘন্টা। তাহলে আমরা বলতে পারি হাফ ইউনিটের ভ্যালুই হচ্ছে আমাদের 3 কিমি পার ঘন্টা। তাহলে 1 ইউনিট, 1 ইউনিটের ভ্যালু কত? উল্টে যাবে 3 ইন্টু 2/1, ঠিক আছে। আর এখানে কত আমাদের নৌকার বেগ? 3/2 বা 1.5। তাহলে 3/2 ইউনিটের মান কত? কী হবে? এর সাথে জাস্ট গুণ হয়ে যাবে। এখানে কত ছিল? 6, তাহলে 6 ইন্টু 3/2, 3 দুগুণে 6 সমান কত? 3 তিরিকে 9। তাহলে আমাদের গতিবেগ ঘন্টায় কত কিমি? 9। অপশান নাম্বার বি অ্যান্সারটি কারেক্ট। বোঝা গেল কীভাবে করলাম? এরপর যাচ্ছি পরের প্রশ্ন। এক ব্যক্তি স্থির জলের দাঁড় টেনে ঘন্টায় 4 কিমি যেতে পারে। স্রোতের অনুকূলে দাঁড় টেনে 12 কিমি যেতে তার সময় লাগে কত? স্রোতের প্রতিকূলে দাঁড় টেনে যে দূরত্ব সময় লাগে তার 3 গুণ সময় লাগলো। স্রোতের বেগ কত? খুবই ভালো প্রশ্ন, পরীক্ষা আসার মতো প্রশ্ন এটা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। কীভাবে করছে দেখুন, কি বলছে, আমাদের প্রসেস কিন্তু এক।
প্রতিকূল স্রোত নৌকা স্রোত অনুকূল, এই হচ্ছে আমাদের প্রসেস। ভালো করে খেয়াল করুন। এখানে আমাদের নৌকার বেগ কত? 4 কিমিতে। যখনই বলেছি স্থির জলে এক ব্যক্তি বেগ বলবে, আমরা জানবো ঘন্টায় বলেছে 4 কিমি, তাহলে 4 কিমি পার আওয়ার। ঠিক আছে। এরপর আমাদের স্রোতের বেগ কত জানি না এবং প্রতিকূল বেগ জানি না। স্রোতের বেগ আমাদের বের করতে বলেছে। আমরা কি বলেছিলাম, যখন ডান দিকে যাবো তখন যোগ হবে, তাহলে আমরা বলতে পারি স্রোতের বেগ কত আমাদের এক্স যদি ধরলাম, তাহলে আমরা বলতে পারি 4 প্লাস এক্স। যখন নৌকা স্রোতের অনুকূলে যাবে তখন কী হবে, আমাদের বিয়োগ হবে। তাহলে আমরা স্রোতের বেগ কত ধরেছিলাম এক্স, তাহলে আমরা বলতে পারি 4 মাইনাস এক্স, এটা আমরা বলতে পারি। এখানে ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে আমরা এখানে যদি অপশান টেস্ট করি এ 2 কিমি পার ঘন্টা স্রোতের বেগ, তাহলে আমরা বলতে পারি 4 মাইনাস 2 কত 2, আর এখানে এক্সের মান 2, তাহলে 4, এখানে 2 তাহলে 6। ভালো করে খেয়াল করুন, স্রোতের বেগ কত 2, এখানে কত স্রোতের বেগ 2, তাহলে 6 আর 2 8, তাহলে মিডিল পেয়ে গেলাম আমরা 4। মিডিল কী পাবো, 6 আর 2 যোগ, তাহলে 6 আর 2 8, তার হাফ করলে 4, তাহলে আমাদের অপশানটা ঠিক ধরা হয়েছে 2। তাহলে স্রোতের বেগ কত 2। আরও যদি বুঝতে চান এবার কী করব, স্রোতের অনুকূলে দাঁড় টেনে 12 কিমি, তাহলে আমাদের সময় কত, সময় আমাদের অনুকূলে, ওটা অনুকূলের সময় কত, দূরত্ব, দূরত্ব কত আমাদের 12 কিমি, আর সময় কত আমাদের 2, সময় আমাদের অনুকূলে কত না 2, তাহলে আমরা বলতে পারি এখানে 6। প্রতিকূলের সময় কত লাগবে, দূরত্ব এবং গতিবেগ কত? 6 সমান কত? 3, 2, সরি 2, 6 দুগুণে 12। তাহলে কত সময় লাগছে? 3 গুণ। এই যে 3 গুণ সময় লাগছে বলছে, এই স্রোতের অনুকূলে ডাঁট টেনে 12 কিমি যেতে তার যে সময় লাগে, স্রোতের প্রতিকূলে ডাঁট টেনে সে দূরত্ব যেতে তার 3 গুণ সময় লাগছে। তাহলে দেখো 3 গুণ লাগছে, আর এখানে আমাদের স্রোতের অনুকূল 2 ধরলাম, তাহলে অপশান নম্বর এনসিটি কারেক্ট। বুঝাতে পারলাম? এরপর যাচ্ছি পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 28। একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব 4 ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব 5 ঘন্টায় অতিক্রম করে। স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? কি বলছে? একটা নৌকা বলেছে এ বি, আমরা ধরলাম এ নৌকা এবং বি নৌকা, এদের দূরত্ব, এদের মধ্যবর্তী দূরত্ব কত? এদের কি সময় রেশিও দিয়ে দিয়েছে, এদের কি একজন 5 ঘন্টা লাগছে আর একজন 4 ঘন্টা। ঠিক আছে, আমরা অঙ্কে যাচ্ছি, আমাদের কিন্তু প্রসেস কিন্তু আমাদের সেম থাকবে। প্রতিকূল স্রোত, নৌকা, স্রোত এবং অনুকূল, এই ছিল আমাদের প্রসেস। স্রোতের বেগ কত আমাদের বলেছে 2 কিমি, এই যে 2 কিমি পার ঘন্টা, তাহলে 2 কিমি। টাইমের রেশিও কত? প্রতিকূলে লাগছে 5 ঘন্টা এবং অনুকূলে লাগছে 4 ঘন্টা, তাহলে 5:4 অনুপাত আছে। তাহলে স্পিড রেশিও আমরা বলতে পারি 4:5। নৌকার বেগ কী করে পাবো? 4 আর 5-এ 9, তার হাফ করলি নৌকার বেগ, তাহলে আমরা 4 5-এ 9, 9 হাফ কত? 4.5, যোগ হবে 0.5 করে, কারণ 4 আর 5 আর অনুকূলের বেগ এদের ডিফারেন্স হচ্ছে 0.5। বাঁ দিকে যাচ্ছি, তাহলে 4.5 থেকে 4 বিয়োগ 0.5 বা হাফ, 4.5 মানে 9/2। ঠিক আছে, এতটুকু বুঝতে কারো প্রবলেম নেই। আমাদের স্রোতের বেগ কত? 0.5, অঙ্কে বলছে 2, এই যে 2 কিমি পার ঘন্টা, তাহলে আমরা বলতে পারি এ হাফ ইউনিটই হচ্ছে আমাদের স্রোতের বেগ।
তাহলে 1 ইউনিটের ভ্যালু হচ্ছে আমাদের কত? 1 ইউনিটের ভ্যালু হচ্ছে আমাদের 4, 2 দুগুণে 4। নৌকার বেগ কত আমাদের? 9/2 ইউনিট। তাহলে 9/2 জাস্ট কী হবে, এখানে গুণ হয়ে যাবে 2 দুগুণে 4, তাহলে 18। আমরা নৌকার বেগ কত পেলাম এখানে 18, এখানে হচ্ছে 18 বসিয়ে দিলাম। এরপর কি করব, তাহলে আমরা প্রতিকূলের বেগ কত বিয়োগ হবে, প্রতিকূলের বেগ পাবো আমরা 16, আর এদিকে গেলে যোগ হবে 20। অনুকূলের বেগ কত আমাদের 20 কিমি পার ঘন্টা। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব কত? আমরা জানি দূরত্ব কত? বেগ ইন্টু সময়। বেগ কত আমাদের 20, এই যে 20, আর সময় কত আমাদের? সময় আমাদের 4। এই যে এখানে 4 আছে, এই যে 4, এই যে 4, ঠিক আছে। আমি অনুকূলকে নিয়ে অঙ্কটা করছি তোমাদেরকে। তা 4 20 80। তোমরা প্রতিকূল নিয়ে করতে পারো। প্রতিকূলের বেগ কত? দূরত্ব সমান বেগ ইন্টু, দূরত্ব সমান বেগ ইন্টু কি সময়। তাহলে প্রতিকূলের বেগ কত? 16 এবং সময় কত? 5। তাহলে 5 16 80, তাহলে 80 কিমি দূরত্ব। অপশন নম্বর ডি অ্যান্সারটি কারেক্ট। বুঝে গেল কীভাবে করলাম? এরপর যাচ্ছি পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 29, একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব 8 ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব 10 ঘন্টায় অতিক্রম করে। স্রোতের বেগ 1 কিমি পার ঘন্টা হলে স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব কত? 28 অঙ্কটার মতন প্রসেস কিন্তু আমাদের এক থাকবে, বারবার বলছি। প্রতিকূল স্রোত, নৌকা স্রোত এবং অনুকূল। আমাদের স্রোতের বেগ 1 কিমি পার ঘন্টা, 1 কিমি পার ঘন্টা।
আমাদের টাইমের রেশিও দিয়ে দিয়েছে, এখানেও 1 লিখলাম। টাইমের রেশিও কত আমাদের? প্রতিকূলে লাগছে আমার কত? প্রতিকূলে লাগছে আমাদের 10 ঘন্টা। এই যে প্রতিকূলে ওই দূরত্ব 10 ঘন্টা এবং অনুকূলে কত? 8 ঘন্টা। তাহলে স্পিড রেশিও কত আমাদের? 8 এবং 10। এখন আমরা বলতে পারি অনুকূলে বেগ হচ্ছে ঘন্টা কত? 10 কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে বেগ কত? 8 কিমি পার ঘন্টা। তাহলে নৌকার বেগ কী করে পাবো? 8 আর 10-এ যোগ করলে 18, 18 বাই 2, 18 বাই মানে 9, মানে 9, এখানে পাচ্ছি 9। তাহলে যোগ হবে 9 1, তাই তো? 9 আর 1 10, এই যে এখানেও 1। এতটুকু বুঝতে পারি প্রবলেম নেই স্রোতের বেগ। তাহলে আমাদেরও স্রোতের বেগ হচ্ছে 1 ইউনিট, অঙ্ক বলছে আমাদের 1 কিলোমিটার পার ঘন্টা। তাহলে আমরা বলতে পারি একের ভ্যালু হচ্ছে আমাদের 1 কিলোমিটার পার ঘন্টা স্রোতের বেগ। নৌকার বেগ কত আমাদের? 9 ইউনিট। তাহলে আমরা 9 ইন্টু 9 করে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে আমাদের নৌকার বেগ। দেখি জাস্ট আমাদের নৌকার বেগ। এরপর এখানে 9 বসিয়ে দিলাম, তাহলে অনুকূলের বেগ কী করে পাবো? 9 আর 1 10। প্রতিকূলের বেগ কী করে পাবো? এদের বিয়োগ হবে 1 আর 9-এর 8। অনুকূলকে নিয়ে কাজ করছি, তোমরা প্রতিকূলকে নিয়েও কাজ করতে পারো। তাহলে আমরা জানি দূরত্ব সমান বেগ ইন্টু সময়। বেগ কত অনুকূলে? 10, সময় কত? 8 ঘন্টা, 8 10-এ 80 কিমি, তার মানে 80 সেন্টিমিটার। অপশন নম্বর সি অ্যান্সারটি কারেক্ট। বোঝা গেল কীভাবে করলাম? এরপর যাচ্ছি পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 30, একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব 3 ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব 9 ঘন্টায় অতিক্রম করে। স্থির জলে নৌকার বেগ 4 কিমি পার ঘন্টা হলে স্রোতের বেগ ঘন্টায় কত কিমি? স্রোতের বেগ আমাদের বের করতে বলেছে। তাহলে আমাদের প্রসেস কিন্তু আমাদের সেম থাকছে, প্রতিকূল স্রোত, নৌকা, স্রোত এবং অনুকূল। এই হচ্ছে আমাদের প্রসেস। এরপর কি বলছে, স্থির জলে নৌকার বেগ 4 কিমি পার ঘন্টা, তাহলে 4 কিমি পার ঘন্টা নৌকার বেগ। স্রোতের বেগ আমরা জানি না, কিন্তু প্রতিকূল বেগ দিচ্ছে 9, এই যে 9 কিমি পার ঘন্টা। এখানে আমাদের কি বলেছে, টাইমের রেশিও। দেখো এখানে ভালো করে খেয়াল করো, আর কিছু দেয়নি। স্রোতের বেগ আমাদের জিজ্ঞাসা চিহ্ন, এখানে আমাদের টাইমের রেশিও দিয়ে দিয়েছে প্রতিকূলে, প্রতিকূলে দিচ্ছে ওই দূরত্ব 9 ঘন্টায় অতিক্রম করে, তাহলে 9, আর একটি নির্দিষ্ট দূরত্ব 3 ঘন্টা, তাহলে অনুকূলে আমাদের টাইম কত, 3। তাহলে আমাদের স্পিড রেশিও বলতে পারি 3:9। নৌকার বেগ কী করে পাবো, 9 আর 3 12, 6। স্রোতের বেগ কত কী করে পাবো, এখানে 3 আর এখানে 3, এই যে 6 আর 3 যোগ করছি 9 হচ্ছে, আর এদিকে বিয়োগ করছি, এই যে এতে বিয়োগ করছি তাহলে 3 পাচ্ছি, তাহলে স্রোতের বেগ আমাদের 3। আর আমাদের নৌকার বেগ কত, 6 ইউনিট, অঙ্কে বলছে 4 কিমি পার ঘন্টা, তাহলে আমরা বলতে পারি 6 ইউনিটের ভ্যালু হচ্ছে আমাদের 4, তাহলে 1 ইউনিটের ভ্যালু কত, 4/6। আর স্রোতের 3 ইউনিট, এই যে স্রোতের 3 ইউনিট, তাহলে 3 ইউনিটের ভ্যালু কী হবে, 4/6 ইন্টু 3, তাহলে 3 দুগুণে 6, 2 দুগুণে 4, তাহলে স্রোতের বেগ কী করে পাবো, 2 কিমি পার ঘন্টা। তাহলে আমরা এখানে স্রোতের পুট করে দিলাম, তাহলে 4 আর 2 6, তাহলে এখন আমরা বলতে পারি অনুকূলে বেগ 6 কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে বেগ হচ্ছে 2 কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগ কত, 6 কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে 2 কিমি পার ঘন্টা। অঙ্কে আমাদের স্রোতের বেগ বের করতে বলেছে, তাহলে আমাদের স্রোতের বেগ হচ্ছে 2 কিমি পার ঘন্টা, তাহলে অপশন নম্বর ডি অ্যান্সারটি কারেক্ট। বুঝে গেল কীভাবে করলাম। পরে প্রশ্নে যাচ্ছি, প্রশ্ন নম্বর 31। একটি নৌকার এ স্থান থেকে স্রোতের অনুকূলে বি স্থানে গিয়ে আবার এ স্থানে ফিরে আসতে মোট 4 ঘন্টা সময় লাগে। স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা এবং স্থির জলে নৌকার বেগ 4 কিমি পার ঘন্টা হলে এ ও বি স্থান দুটির মধ্যে দূরত্ব কত? খুবই ভালো প্রশ্ন।
কীভাবে করব? এ হচ্ছে আমাদের প্রতিকূল স্রোত, নৌকা স্রোত এবং অনুকূল। আমাদের স্রোতের বেগ দিয়েছে 2 কিমি পার ঘন্টা, নৌকার বেগ বলে দিচ্ছে 4 কিমি। তাহলে অনুকূলে বেগ কী করে পাবো? যখন এদিকে যাচ্ছি ডান দিকে তখন যোগ হচ্ছে, তাহলে 4 আর 2 6 কিমি পার ঘন্টা অনুকূলে বেগ। প্রতিকূলে বেগ কী করে পাবো? বিয়োগ হয়ে যাবে 2 কিমি পার ঘন্টা। তাহলে প্রতিকূল বেগ হচ্ছে 2 কিমি পার ঘন্টা। এটা হচ্ছে আমাদের এদের দূরত্ব বলে দিয়েছে, সময় লাগছে 4 ঘন্টা, 4 ঘন্টা সময় লাগছে। এদের দূরত্ব আমাদের বের করতে বলেছে। তাহলে সময় সমান আমরা জানি, সময় লিখে দিচ্ছে তোমাদের, বা টাইম, টাইম জানি, দূরত্ব, দূরত্ব কত আমাদের জানি না, আর বেগ এখানে হচ্ছে 2, প্রতিকূলে তার সঙ্গে যোগ হচ্ছে অনুকূল, অনুকূলের দূরত্ব কত এক্স, আর বেগ হচ্ছে কত 6। তাহলে টাইমের রেশিও দিয়ে দিয়েছি এখানে, টাইমে হচ্ছে আমাদের 4 ঘন্টা, সময়ের ভ্যালু দিয়ে দিয়েছে আমাদের 4 ঘন্টা। তাহলে কী হবে 6 লসাগু, তাহলে 3x আর একটা হবে 1x, মানে 4x, এই 4 4 কেটে যাবে। তাহলে আমরা বলতে পারি এক্সের মান হলো 6 কিমি। তাহলে অপশান নাম্বার ডি অ্যান্সারটি কারেক্ট। বোঝা গেল কীভাবে বার করলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 32। এক ব্যক্তির একটি নৌকায় স্রোতের অনুকূলে কোনো স্থানে গিয়ে ফিরে আসতে মোট 5 ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগ 10 কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ 4 কিমি পার ঘন্টা হলে স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব কত? আগের অঙ্কটার মতন এই যে স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব কত, এ প্রসেসই করবো আমরা।
আমরা জানি প্রতিকূল স্রোত, নৌকা স্রোত এবং অনুকূল, এটাই আমাদের প্রসেস। নৌকার বেগ বলেছে 10 কিমি, 10, স্রোতের বেগ 4। অনুকূলের বেগ কি করে পাবো? 10-এর সঙ্গে 4 যোগ হবে, তাহলে 14 কিমি পার ঘন্টা। এবং প্রতিকূলের বেগ হবে 6, 4 আর 10-এ বিয়োগ করলে 6 কিমি পার ঘন্টা। প্রতিকূলের এবং অনুকূলের দূরত্ব হচ্ছে বের করতে বলেছে, এদের সময় লাগছে কত? 5 ঘন্টা। এই যে 5 ঘন্টা। আমরা জানি কি সূত্রে সময় বা টাইম দূরত্ব বাই বেগ। তাহলে দূরত্ব আমরা জানি না, দূরত্ব আমরা ধরলাম এক্স, প্রতিকূলে এটা তোমাদের পি বলে লিখলাম, ঠিক আছে। আর এখানে আমরা তোমাদের অনুকূল, তাহলে এক্স বাই বেগ হচ্ছে আমাদের 6 কিমি পার ঘন্টা, তার সঙ্গে যোগ হচ্ছে অনুকূল, তাহলে দূরত্ব বাই বেগ, অনুকূলের বেগ কত? 14 কিমি পার ঘন্টা, 14 কিমি পার ঘন্টা। তাহলে আমরা মান বসিয়ে দেবো, সময়ের মান কত? 5 ঘন্টা। 6 আর 14 লসও কত না বলবেন? 42, 42। তাহলে 6 7 42, 7x, আর এখানে হচ্ছে 3x, তার মানে 10x 42। তাহলে 5 দুগুণে 10 21। তাহলে এক্সের মান কত আমরা পেলাম? 21 কিমি, 21 কিমি পার। এই যে স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব 21 কিমি। তাহলে অপশান নাম্বার সি অ্যান্সারটি কারেক্ট। তোমরা এভাবে করতে পারতে। এটা আমাদের 5 ঘন্টা, তাহলে 5 ঘন্টা নিশ্চয়ই প্রতিকূলে কি প্রতিকূলে আসতে সময় বেশি লাগবে। তাহলে এখানে আমি যদি করতাম 3.5, এটা হচ্ছে 1.5 ধরতাম, তাহলে 14 ইন্টু 1.5 গুণ করলে পেতাম 21 কিমি। এটার সঙ্গে 6 ইন্টু 3.5 গুণ করলে পাবো 21 কিমি। প্রতিকূলে সবসময় সময় বেশি লাগবে, কারণ স্রোত যদি এদিকে যাচ্ছে তাকে স্রোতের বেগ মাইনাস স্রোত এদিকে যাচ্ছে, তার মানে কি আমাকে স্রোতকে কী হচ্ছে, স্রোতকে আমাকে স্রোতের সঙ্গে কী করতে হচ্ছে, আমাকে তার বেগটাকে বিয়োগ করতে হচ্ছে, সেই জন্য সময় বেশি লাগছে। বোঝা গেল? এরপর যাচ্ছি পরের প্রশ্নে। তোমাদের জন্য আমি একটি হোমওয়ার্ক রেখেছি, বাড়ির কাজ। বাড়ির কাজ কেন রাখি? প্রত্যেকটা ভিডিও শেষে তোমরা যে এতক্ষণ আমার ভিডিও দেখলে কী শিখলে তার জলজান্ত উদাহরণ হচ্ছে বাড়ির কাজ। প্রশ্নে যাচ্ছি, এক ব্যক্তি স্থির জলে 3 কিমি পার ঘন্টা গতিবেগে সাঁতার কাটে। যদি স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা হয় তবে সেই ক্ষেত্রে স্রোতের প্রতিকূলে 10 কিমি গিয়ে ফিরে আসতে সময় লাগবে কত ঘন্টা? খুবই ভালো প্রশ্ন, তোমরা অবশ্যই প্রশ্নটা সলভ করে কমেন্টে উত্তর দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, বন্ধুদেরকে শেয়ার করে দেবে। যারা নতুন ভিডিও দেখছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চালু করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন হতে পারো। প্রতি রবিবার 8টার সময় মক টেস্ট পরীক্ষা নেওয়া হয়, ফুড এসআইয়ের জন্য তোমাদের মক টেস্ট নেওয়া হয়। তোমরা যতক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো।